Adro, ready to go home, Baba?
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে ফাইনালি দুই দিন পরে আমার বাবা বাসায় আসতেছে। আজকে বাইরের ওয়েদারটাও অনেক সুন্দর, খুব বেশি ঠান্ডা পড়ে নাই, যদিও বাইরে এখনো বরফ জমে আছে, যে স্নোগুলা পড়ছিল ওগুলা বরফ হয়ে গেছে। আর এই যে আর্দ আছে এখানে। আহ আমার এত শান্তি লাগতেছে, ফাইনালি আমার বাবা বাসায় আসতেছে। মানে গত কয়দিন ধরে এই দিনটার জন্য ওয়েট করতেছি যে বাবার অপারেশন শেষ করে বাবা সুস্থভাবে বাসায় আসবে। আলহামদুলিল্লাহ। তুমি এক্সাইটেড? ভাইজান আসতেছে?
Go, go, go.
ইয়া
Go, go.
না, আমরা যাব না, ভাইজান আসবে। আলহামদুলিল্লাহ। আরেকটা মজা কি খুলাই ফেলছে আস্তে আস্তে, ডাইরেক্ট বিছানায় চলে যাক, ঘুমাবে না একটু সময়। ওষুধ দিয়ে দিচ্ছে। আর
বাবা
তুমি ভাইজানকে দেখছো?
Yay.
হ্যাঁ ভাই, দেখছো এখানে ভাইজান যে ব্যথা পাইছে? ভাইজান হার্টস।
হ্যাঁ, কোন জায়গায় ব্যথা পাইছে ভাইজান?
কোথায় ব্যথা পাইছে ভাইজান? ভাইজানকে অনেক টেক কেয়ার করতে হবে তো।
তোমার মনে করবে?
তুমি টেক কেয়ার করবে না?
কই কই গেছে, কই গেছে? এখানে ছিল, আল্লাহ জানে কই গেছে।
আদ্র ঘাইমা গেছে।
হ্যাঁ ভাই, হসপিটাল থেকে ঘামছে। ওরে আমি এই যে কি করে দিছি। এখন এই ফ্যানটা একটু ছেড়ে দাও, আমি খাবার দিয়ে আনছি একটা সময়কার, ওরা ওষুধ দিতে হবে।
বাবা welcome home, welcome home. তোমাকে ছাড়া এটা কখনোই হোম না আমাদের। এই যে তোমার বালিশ, আমি সব রেডি করে রাখছি তোমার জন্য মামা। ও বাবা, ফাইনালি আমার ঘরটা ঘর লাগতেছে। গত দুই দিন ধরে মানে ঘরে আছে ঠিকই, বাট এটা ঘর ছিল না। আলহামদুলিল্লাহ ফাইনালি আমার বাবা বাসায়। আমাদের ঘরের কাজ চলতেছে, এই ঠান্ডার ভিতরে মানুষজন কাজ করতেছে, তাই সারাক্ষণ ঠুক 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 শব্দ শোনা যায়।
Sujan, no.
জি, আমার খিদা আবার মরে গেছিল, কিন্তু তোমার এই গন্ধে আবার খিদা চলে আসছে।
Good for you.
Good for me?
Hmm, at least খাইতে পারবা, কারণ তুমি তো দুই দিন ধরে ভাত খাও না।
কেন?
তোমার তো মানে আছে না যে ভাত অনেক সময় ধরে না খাইলে ক্ষুধাটা কেমন একটা হয়ে যায়, মুখটা কেমন একটা হয়ে যায়, তখন আর খাইতে ইচ্ছা করে না।
না, I want to eat with you though.
ইয়া, ওই যে বিকালে খাবো একসাথে, আমি কফি নিয়ে আসতেছি। বাবা বাবা, ও ভাইজান ব্যথা পাইছে, তুমি ভাইজানকে আদর দিবা? উফ, ওখানে ওরে আমার সোনা পাখি। ও বাবা, বাসায় এসে ভালো লাগে? হ্যাঁ পাখি। জি। হুম, ভাইজানের ব্যথা, গলায় ব্যথা, বুকে তো তুমি দেখোই না এখনো পাখি। হুম, রেস্ট করো, অনেক অনেক রেস্ট করো বাবা, আমরা আছি তোমার জন্য, অনেক রেস্ট করো।
অপারেশনের পরে আমার বাবার যেন কোনোভাবেই বসে শুয়ে কষ্ট না হয় সেই জন্য ম্যাট্রেসের ব্যবস্থা তো আগে থেকেই লিভিং রুমে ছিল। তারপরে আমি আর সুজন ওকে একটা রিক্লাইন সোফাও এনে দিয়েছি। যেভাবে আমার বাবা শান্তি পায়, যেভাবে আমার বাবা থাকতে চায় সেভাবে যেন থাকতে পারে।
এখন বাজে হলো রাত দুইটা একান্ন।
মাত্র বাচ্চাটাকে শোয়াই দিয়ে আসছিলাম, এর মধ্যে উঠে গেছে আবার।
কি হয়েছে মাম্মা? এই যে এই যে মাম্মা, কি হয়েছে? ও আচ্ছা।
সে এই সময়টাতে কিছুতেই বিছানায় ঘুমাবে না, হয় কোলে থাকবে, কান্নাকাটি করবে, আর নাহলে একটু সময়ের জন্য দোলনায় থাকবে। এখন দোলনায় শোয়াই দিছি, বাট বেশিক্ষণও থাকবে না, বড় জোর দশ পনেরো মিনিট, তারপর আবার চিৎকার দিবে। রাতের বেলা এই সময়টাতে আমি একদমই চাই না ও কান্না করুক, কারণ এখন তো সব কিছু এত ঠান্ডা, কোনো শব্দ নাই, কিছু না, তো একটু শব্দ হইলেই অনেক বেশি শোনা যায়। আর আদ্র ঘুম তো অনেক পাতলা, এমনিতেই আমি চাই না ওর ঘুম কম হোক, আর এখন তো তার অপারেশনই হয়েছে, আমি আরও বেশি চেষ্টা করতেছি যাতে আদ্র ঘুমাইতে পারে অ্যাটলিস্ট। আমি গত তিন দিন হইতেছে মনে হয় একটা না দুই আড়াই ঘন্টার উপরে ঘুমাই নাই। আজকে একটু শুইছিলাম ঘুমানোর জন্য, তারপর ওরা এমন কান্নাকাটি শুরু করছে আর ঘুমাইতে পারি নাই। এর মধ্যে আবার আদ্রর দুইবার খিঁচুনি হয়েছে, মনটাও খারাপ, সব কিছু মিলায় আর কি একটু হার্ড টাইম যাচ্ছে আমাদের এখন।
আর এই যে ঘরের অবস্থা, এগুলো সব গুছাইতে হবে, খাবার দাবার, ওই যে ওইখানেও খাবার দাবার সব কিছু একদম এলোমেলো হয়ে আছে।
এখনকার এই কয়েকটা দিনের সময় এমনভাবে যাচ্ছে, মাঝে মাঝে মনে হয় দিনরাত কোথা দিয়ে চলে গেল কিছুই বুঝতে পারলাম না। আবার মাঝে মাঝে মনে হচ্ছে দিনরাত পারই হতে চাচ্ছে না, সময় এত লম্বা আর এত কঠিন। জানি না আমাদের সামনের দিনগুলো কেমনভাবে যাবে। আদ্রর সার্জারির পরে এখন পর্যন্ত যেই ব্যান্ডেডটা করে দেওয়া হয়েছিল সেটা খুলেনি, যদিও এক্সট্রা আমাদেরকে অনেকগুলো ব্যান্ডেড দিয়ে দিয়েছিল যদি বাই চান্স খুলে যায়। আর আদ্র এখন গোসল দিতে মানা করেছে, বলেছে যে খুব প্রয়োজন না হলে গোসল না দিতে। লম্বা সময় যেহেতু গোসলটা দেওয়া হচ্ছে না, বাচ্চাটার ঘুমও পরিমাণে অনেকটাই কমে গেছে। তারপরও আমি আর সুজন ওকে ডেইলি গা মুছিয়ে দিচ্ছি ঠান্ডা পানি দিয়ে, তারপরে মাথাটা ভাবছি যে ধুইয়ে দিব। যেই পরিমাণে বাবা নড়াচড়া করে ভয় লাগে যে হাত পা ছুটে না তার ব্যথার জায়গা লাগে, আরও বেশি কষ্ট পায় বাচ্চাটা। যথাসম্ভব সবসময় চেষ্টা করি বাবাকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। আর এখন তো বাবার গায়ে ব্যান্ডেড করা আরও বেশি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়, না হলে দেখা যায় কোথা থেকে কি লেগে আবার ইনফেকশন হয়ে যাবে, তখন আমার বাবাটা বেশি কষ্ট পাবে। আমাদের এই টুকিটাকি কাজ করতে না যতটা কষ্ট হয়, বাবার কষ্ট পেতে দেখলে তখন আরও বেশি কষ্ট হয়। তাই সব সময় একটু আগে থেকেই সচেতন থাকি যাতে বাবার কষ্টটা না বাড়িয়ে একটু কমিয়ে আনতে পারি। বারবার বাবাকে জামা কাপড় পাল্টিয়ে দেই, জ্যাকেট থেকে শুরু করে সব কিছু, যাতে ওই যে বাবার ইনফেকশনটা না হয়। আর অনেক আগে থেকেই তো আদ্রকে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি রাখি, যাতে আদ্রর জি টিউবে কোনো ধরনের ইনফেকশন না হয়, আর সমস্যা না হয়। তবে এখন গোসলটা দেওয়া হচ্ছে না বলেই বাবার ঘুমটা অনেক কমে গেছে।
আর ভাইজানের ওয়াইফস দাও। Very good boy, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসো, আদর দিয়ে দে, দোয়া দিয়ে দে। I love you, thank you.
আমার আদ্র বাবার এই পুরো জার্নিতে কিন্তু আমার আর্ট পাপার অনেক বড় ভূমিকা আছে। আমার পাপা তার ভাইজানকে কখনো কষ্ট তো দেয়ই না। যদি আমার পাপার মাথাটা ঠান্ডা থাকে, মনটা ভালো থাকে, পারতপক্ষে অনেক কাজ আমার বাবার জন্য সে করে দেয়, আলহামদুলিল্লাহ।
আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দুইটা পার্সেল পাইছি, যে এটা ওপেন করবো, দাঁড়াও। আমি ভাবছি যে হয়তো আমি কিছু অর্ডার দিয়ে ভুলে গেছি, কারণ হলো সবসময় দেখা যায় কিছু না কিছু অর্ডারে থাকে, আসতেই থাকে, অর্ডার দিতেই থাকি। আমি বক্সটা খুলে এত অবাক হয়ে গেছি, আল্লাহ কি বলবো। এই সব কিছু পাঠাইছে হলো ওয়াহিদ আপু। ওয়াহিদ আপু সবসময় এত কেয়ারিং, এত সুইট, সবসময় বাচ্চাদের খবর নেয়, আদ্রর খবর তো সবসময় নেয়। আর্দের সময়ও, আর্দের জন্মের পরে এরকম গিফট পাঠাই দিচ্ছে, সো সুইট। আমি আসলে কি বলে আমার আনন্দটা প্রকাশ করব, কত কিছু পাঠাইছে। Thank you so much Wahida আপু। ওয়াহিদ আপু হলো একজন বড় বোনের মতো ইউটিউবে, সব সময় গাইড করে। যে কোনো কিছু দরকার হলে যদি আপুকে বলা হয়, জান প্রাণ দিয়ে চেষ্টা করে সেটা করে দেওয়ার জন্য। আমি আর আপুর প্রশংসা কি করব, আপনারা তো সবাই আপুকে দেখেন, জানেন আপু কতটা সফট হার্টেড, কাইন্ড হার্টেড একটা পার্সন। আদ্রর জন্য সবসময় দোয়া করে, খবর নেয়। Thank you so much Wahida আপু, thank you so much.
জীবনে চলার পথে অনেক অপরিচিত মানুষ পরিচিত হয়ে ওঠে, আবার অনেক খারাপ সময়ে পরিচিত মানুষ অপরিচিত হয়ে ওঠে। সবই সময়ের চাহিদা। সময় যখন যেভাবে চাহিদা করবে সেভাবেই আমরা সাধারণ মানুষেরা বিহেভ করব। তবে সন্তানদেরকে যারা ভালোবাসে না, নিজের সন্তানদেরকে, তাদের প্রতি অন্যরকম একটা মায়া কাজ করে। ওয়াহিদা আপু যখন আমাকে বলে না, আন্নি তোমার আদ্রর কথা আমাকে বলতে হবে না, আমার সব সময় ওর কথা মনে পড়ে, আমি যখনই দোয়া করি ওর জন্য দোয়া করি, তখন না মনে হয় যে ওই মানুষটাকে জড়িয়ে ধরি। ওয়াহিদা আপু একজন আছে আমার জীবনে, ওয়াহিদা আপুর মতো আরও অনেক মানুষ আমার জীবনে আছে যারা আমাকে ভালোবাসেন, আমার পুরো পরিবারকে ভালোবাসেন, বিশেষ করে আমার বাচ্চাদেরকে এত ভালোবাসা দেন যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি আসলে অ্যাপ্রিসিয়েট করি সবার ভালোবাসা, সবার দোয়া, এবং আরও বেশি অ্যাপ্রিসিয়েট করি আল্লাহ পাক যখন নিজের থেকে কোনো মানুষ আমার জীবন থেকে সরিয়ে নেন, কারণ অবশ্যই আল্লাহ তাআলা সেটাই করেন যেটা সব থেকে বড় নেয়ামত এবং সব থেকে ভালো তার বান্দার জন্য। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আমার আদ্রর জন্য দোয়া করবেন। দেখা হবে ওনার একটা দিন আমার লাইফের কোনো অংশ বিশেষ নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।